সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বরাবরের ন্যায় আজ আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি গত পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ হয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি, আমরা এখন সেটি নিয়ে আলোচনা করব। এখানে চৌত্রিশটি পদের বিপরীতে একশো পঁচাশিটি পদ সংখ্যা খালি রয়েছে এবং কি কি পদে কতটি করে পদ সংখ্যা খালি রয়েছে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কি আমরা এখন বিস্তারিত দেখব। তো তার আগে যে সকল ভাইয়েরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে আমরা নিয়মিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা। এখানে একটি মাত্র পদ খালি আছে। তো এখানে তারা জানিয়েছে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। অর্থাৎ আপনি প্রশিক্ষণ কর্মকর্তা পদে আবেদন করতে গেলে এর সাথে সংশ্লিষ্ট যে সাবজেক্টগুলো সেইগুলো থেকে যে কোনো একটি সাবজেক্টে আপনার অনার্স এবং মাস্টার্স শেষ করতে হবে। তো দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যানালিস্ট, একটি মাত্র পদ। এখানেও আপনার চার বছরের কোর্স থাকতে হবে দ্বিতীয় শ্রেণীতে এবং সঙ্গতিপূর্ণ যে সাবজেক্ট সেটি থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রোটোকল অফিসার, এখানেও একটি পদ। সেখানেও উপর যে দুটি পদ দেখে আসলাম তাদের মতোই শিক্ষাগত যোগ্যতা এবং সাবজেক্ট থাকতে হবে। চার নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানেও একটি পদ এবং তাদের শিক্ষাগত যোগ্যতাই উপরেরগুলোর মতো বহাল রয়েছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পাঁচ নম্বর পরিবার পরিকল্পনা কর্মকর্তা, অর্থাৎ পরিকল্পনা কর্মকর্তা, এখানে দুইটি পদ খালি রয়েছে এবং তাদের যে শিক্ষাগত যোগ্যতা বরাবরের মতোই আপনার উপরেরগুলো যেভাবে চেয়েছে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ থেকে আপনাকে সম্মান পাশ করতে হবে ন্যূনতমভাবে এবং কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তো যাই হোক, এরপরে আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর, এটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, এখানেও দুইটি পদ খালি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সাত নম্বর, সেটি হচ্ছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, একটি মাত্র পদ সংখ্যা খালি আছে এখানে, সেখানেও আপনাকে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স অথবা চার বছরের আপনার দ্বিতীয় শ্রেণীতে একটি অনার্স থাকতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। আট নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, একটি পদ খালি আছে। এখানেও আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি এবং ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, বিএসসি ইঞ্জিনিয়ারিং, এবং চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর সমমানের আপনার অনার্সের যে কোনো একটি ডিগ্রি থাকতে হবে। সেখানে আপনার সাবজেক্ট এই কাজের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জরিপ ও তথ্য কর্মকর্তা। এখানে তিনটি পদ খালি আছে। তারা জানিয়েছে যে যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনি মাস্টার্সে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং অনার্সেও আপনার দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে প্রমোশন কর্মকর্তা, এই পদটিতে তেইশটি পদ খালি আছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও আপনাকে মাস্টার্সে দ্বিতীয় এবং অনার্সে দ্বিতীয় শ্রেণী অবশ্যই থাকতে হবে আবেদন করতে গেলে এই পদটিতে। তো পরবর্তীতে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অনুষদ সদস্য। এখানে দুইটি পদ সংখ্যা খালি আছে। তো এখানেও আপনার অনার্স এবং মাস্টার্সে দ্বিতীয় শ্রেণী করে থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে রসায়নবিদ। এখানে একটি পদ খালি আছে। এখানেও আপনার অনার্স এবং মাস্টার্সে দ্বিতীয় শ্রেণী করে থাকতে হবে আবেদন করতে গেলে। এবং এরপরে যে পদটি রয়েছে তেরো নম্বরে সেটি হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা। এখানেও আপনাকে অনার্স মাস্টার্সে দ্বিতীয় শ্রেণী করে থাকতে হবে। তবে এর ভিতরে কথা হচ্ছে তারা জানিয়েছে যে হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে আপনার অনার্স এবং মাস্টার্স থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অডিট অফিসার, একটি পদ খালি আছে। তারা এখানেও জানিয়েছে হিসাব বিজ্ঞানে, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে আপনার অনার্স এবং মাস্টার্স থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পনেরো নম্বরে আপনার হিসাব রক্ষণ কর্মকর্তা। এখানেও তারা ব্যাংকিং বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে অনার্স এবং মাস্টার্স থাকতে হবে তাই জানিয়েছে। এবং ষোলো নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ঊর্ধ্বতন নকশাবিদ। তো এখানে একটি পদ খালি আছে। তারা জানিয়েছে ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। আপনাকে এই পদটিতে আবেদন করতে গেলে ফাইন আর্টস কমপ্লিট করতে হবে। এরপরে যেটি রয়েছে সতেরো নম্বরে একটি পদ খালি আছে সহকারী প্রকৌশলী পদে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তারা জানিয়েছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং আপনার কমপ্লিট করতে হবে সংশ্লিষ্ট বিষয়ে। আঠারো নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটম্যান। এখানে একটি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাশ হতে হবে।
এরপরে উনিশ নম্বরে যেটি রয়েছে টেকনিক্যাল অফিসার সতেরোটি। এখানে তারা জানিয়েছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। তো যাই হোক, আমরা বিশ নম্বরে চলে যাই। বিশ নম্বরে রয়েছে কারিগরি কর্মকর্তা। তো এখানেও একটি পদ খালি আছে। তারা এখানেও জানিয়েছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। এরপরে যেটি রয়েছে সেটিও কারিগরি কর্মকর্তা পদে এবং এখানেও একটি পদ খালি আছে। তো এখানেও সেই শিক্ষাগত যোগ্যতা একই, আপনার ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে দুইটি পদ খালি আছে। তারা জানিয়েছে বাণিজ্য বিষয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তো বাণিজ্যের আপনার যে কোনো একটি সাবজেক্টে ন্যূনতম সেকেন্ড ডিভিশন থাকলে আপনি আবেদন করতে পারবেন। তেইশ নম্বরে রয়েছে নকশাবিদ, সেখানে দুইটি পদ খালি আছে। তারা জানিয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। চব্বিশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে একটি পদ খালি আছে। তারা জানিয়েছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার নয় অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি করে গতি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হতে হবে। তো আপনারা এখানে ন্যূনতম বিজ্ঞান বিভাগে অনার্স করতে হবে এবং কম্পিউটারের ভালো গতি থাকতে হবে, যে গতিটি আপনি স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে পারবেন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পঁচিশ নম্বরে হিসাব সহকারী, একটি পদ খালি রয়েছে। তারা জানিয়েছে বাণিজ্য বিভাগে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ হলে আপনাকে বিবেচনা করা হতে পারে বা আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। ছাব্বিশ নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, এখানে ষাটটি পদ আমরা দেখতে পাচ্ছি। তারা জানিয়েছে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে সাতাশ নম্বরে মান নিয়ন্ত্রণ সহকারী, এখানে তারা জানিয়েছে ন্যূনতম অনার্স পাস করতে হবে এবং যদি আপনার অভিজ্ঞ থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। আঠাশ নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, তো তারা ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে জানিয়েছে কমপক্ষে এসএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনার যে কোনো একটি ট্রেড কোর্স থাকতে হবে। তো আরও একটি কথা তারা জানিয়েছে, বহিরাগত যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পাঁচ বছরের অভিজ্ঞ সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো উনত্রিশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে টেকনিশিয়ান, এখানে পাঁচটি পদ খালি আছে এবং এখানেও আপনার কমপক্ষে এসএসসি পাস করতে হবে এবং যদি আপনি টেট কোর্স থাকে টেট তাহলে ভালো। আর যদি যোগ্যতা সম্পন্ন বহিরাগত প্রার্থী না পাওয়া যায় তাহলে তাদের যে মাস্টার রোল থেকে যারা রয়েছে বিভাগীয় প্রার্থী তাদেরকে অষ্টম শ্রেণী হলেই তারা আবেদন করতে পারবে। অর্থাৎ বিভাগীয় যে কর্মচারীরা রয়েছে বা প্রার্থী রয়েছে তারা যদি অষ্টম শ্রেণী পাশ করে তাহলেও তারা এখানে আবেদন করতে পারবে। তো তিরিশ নম্বরে যে পদ, এখানে সর্বাধিক পদ এই এখানে রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে তারা জানিয়েছে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার প্রতি মিনিটে বিশটি করে শব্দ লেখার যোগ্যতা থাকতে হবে। ডাটা প্রসেসিং, ওয়ার্ড প্রসেসিং মোটামুটি আপনাকে জানতে হবে এটিতে আবেদন করতে গেলে। তো একত্রিশ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাকে উপরেরটার মতোই ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটারের word processing, data processing, typing এগুলো জানতে হবে এবং সর্বনিম্ন ইংলিশ এবং বাংলায় বিশটি করে শব্দ টাইপিং করার দক্ষতা থাকতে হবে। বত্রিশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে রিসিপশনিস্ট এবং এখানে ন্যূনতম ইন্টার পাস করতে হবে। বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে নকশা সহকারী। নকশা সহকারী তারা জানিয়েছে যে কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। বহিরাগত উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন প্রার্থী বিভাগীয় প্রার্থীকে বিবেচনা করা যেতে পারে। চৌত্রিশ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক, তেরোটি পদ খালি আছে। এখানে অষ্টম শ্রেণী এবং আপনার হালকা বা ভারী গাড়ি চালানোর দুই বছরের অভিজ্ঞতা সহ লাইসেন্স থাকতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে এই মাসের সাত তারিখ থেকে এবং আপনারা যারা আবেদন করতে চান তারা সাত তারিখ থেকে আবেদন করতে পারেন। আবেদন করতে গেলে B S C I C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন, গেলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই পরীক্ষার ফি বাবদ এক থেকে একুশ নং পদের জন্য আপনার দুইশো তেইশ টাকা করে, বাইশ এবং তেইশের জন্য আপনার একশো আটষট্টি টাকা করে, তেইশ এবং চব্বিশ থেকে চৌত্রিশ নম্বর পদের জন্য আপনাকে একশো বারো টাকা করে দিতে হবে। তবে আপনি যদি কোটা থাকে এবং অনগ্রসর জাতি হন তাহলে আপনার জন্য ছাপ্পান্ন টাকা করে আবেদন ফি প্রদান করতে হবে। যে কোনো পদের জন্য আবেদন করতে গেলে অবশ্যই আপনার একটি তিনশো বাই তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের সিগনেচার আগে থেকে স্ক্যান করে রাখতে হবে এবং আবেদন করার সময় এটি ওখানে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, একশো পঁচাশিটি পদের বিপরীতে কি কি পদগুলো খালি আছে এবং প্রত্যেকটা পদের বিপরীতে কতজন করে নিবে সেটি আমরা এতক্ষণ দেখলাম। তো যারা আবেদন করতে চান তারা আগামী মাসের সাত তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদন সাত তারিখ থেকে শুরু হবে। তো যে সকল ভাই ও বোনেরা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানান, আমি চেষ্টা করব আপনার মতামতের যে আপনার জানার ইচ্ছা বা আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।